ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশের হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সমর্থ করলাম কেন সে হবে না কেন সে চালানো হবে না আওয়ামী লীগের দোষর আওয়ামী লীগের দোষর তাকে কোনোভাবে ছাড়া হবে না আমাদের হাইমুল বিশ্ববিদ্যালয়ের দুইটা ছাত্র শহীদ হয়েছেন আপনি এক আহত হয়েছেন এখানে আপনার একটি দূর্বদ্ধ অবশ্য ছিল আঠারো তারিখের ছাত্রলীগের একে আরে অ্যারেস্ট করতে হবে আমরা পুলিশের হাতে বারবার তুলিতার পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা এলেক্স আই ছাত্র জনগণ পালাবার সময় তাকে হাট ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণ তোলা দিয়েছে আউলিকের দোসর অভিনেতা সিদ্দিক আমরা তাকে

নাই <laughs>

যে আওয়ামী লীগের আপনার আপনি জানেন আন্দোলনে বৈষম্য আন্দোলনে যে আপনার সাধারণ শিক্ষকের উপরে এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার সেই পক্ষে তো সতের হবে ছিল আপনি জানেন ভাই আমাদের দুইজন শহীদ হয়ে গেছে

বৈষমানের পক্ষে এই সিদ্ধি এই পুরঙ্কার এই সে কিন্তু বৈষম্যের পক্ষে ছিলেন না এই কিন্তু পক্ষ নিয়ে দর্শন নিয়ে সাধারণ শিক্ষার্থীদের বাংলাদেশের বিপক্ষে তিনি দাঁড়িয়েছিলেন এবং বাংলাদেশ যে পরিমাণ ভুল ভুল করেছিলেন তাদের পক্ষে তিনি দাঁড়িয়েছিলেন একটি মতো আসনের জন্য কিন্তু ভাই কিন্তু ভাই এই অভিনেত্রীকে আমরা সেদিন বৈকট করেছি যেদিন সাধারণ শিক্ষার্থী তাদেরকে পাই নাই আমি বলতে চাই যে অভিনেত্রী হোক যাই হোক কিন্তু আওয়ামী লীগের যে দোষর তার বিচারে বাংলা জমি হবে সে আওয়ামী লীগের বাংলাদেশে হবে না এটি স্পষ্ট বার্তা বলতে চাই সে চিন্তার হোক সে অভিনেত্রী হোক কোন আওয়ামী লীগের দোষরে হবে না তার বিচার হবে আমরা আমরা দিকে বিশ্বাস করি না আমরা নিজেরাই থানায় সমর্থন করছি ছাত্রদল আমাদের

দৰ্শক আপোনাৰ দেখি পাচন